আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার আমার নাস্তা চলেন আপনাদেরকে দেখাই। প্রথমে আমি একটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজকে কাটছি। দেন আরেকটা পেঁয়াজ নিব, পেঁয়াজটাকে আমি কাটবো না, ওটাকে ছিঁড়ে ছিঁড়ে নিব, যে পাস্তার মতো দিয়ে যে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমার কাছে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর কাঁচামরিচগুলো কাটবো, কেটে দেন টমেটো নেব, টমেটোকে কুচি কুচি করে কাটবো। দেন সবগুলো শেষ হওয়ার পরে আবার ধনিয়া পাতাকে ধুয়ে নিব, ধনিয়া পাতা ভালো করে কুচি কুচি করে কাটবো, কেটে এটাও নেওয়া হয়ে যাবে। একটা আলু নেব, আলুকে কুচি কুচি করে এখন কাটবো ভাজির মতো করে। তারপর চিকেনকে ম্যারিনেট করে নিচ্ছি। আচ্ছা, চিকেনের ভিডিও যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি সুন আপডেট দিয়ে দিব। আজকে চিকেনের ভিডিও দেখাবো না, আজকে শুধু নুডলসের ভিডিও দেখাবো। চিকেনটা আবার শুধু ভাজবো, ওইটাই দেখাবো, আর কিছুই না। তারপর নুডলসগুলো সিদ্ধ করা হচ্ছে এক পাশে, আরেক পাশে আমি চিকেনগুলো ভাজতেছি। এই তো নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন পাইপেন দিব, পাইপেন একটু তেল দিব, তারপর ডিম দিব দুইটা। ডিমকে এভাবে ভাঙলে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না, খেতেও মজাই লাগে। তারপর ওই তেলে চিকেন, ওই যে চিকেন ম্যারিনেট করছিলাম না, চিকেন ভাজার সময় ওই মাংসগুলোকে চিকেনের মধ্যে মাখিয়ে আমি ভেজে নিয়েছি। এখন উঠাই নিব, তারপর আলু দিয়ে দিব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার কারণে হচ্ছে আলু তো সিদ্ধ করবো না, আলুকে ভেজে ভালো করে নরম করে নেবো আর কি। তারপর একটু তেল দিব, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে টমেটো দিয়ে দিব। এগুলো নাড়তে নাড়তে, আচ্ছা শোনো না, তোমরা প্লিজ আমার ভয়েসটাকে একটু ইগনোর করিও। এগুলো ভালো করে ভেজে নেব। তারপরে এই যে ভেজে রাখছিলাম ডিম, চিকেন, আলু, এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপর সস দিতেছি, তারপর সয়া সস দিব এখন। তারপর মশলা, যে নুডলসের মশলা ছিল ওইটা দিয়ে দিয়েছি। তারপরে নুডলসগুলোকে ভালো করে মাখাই নেব। নুডলসটা মাখাইতে মাখাইতে তোমার সাথে একটু গল্প করি। আমি কিন্তু নোয়াখালীর মেয়ে। আচ্ছা, তোমরা কে কোথায় থাকো একটু কমেন্ট করে জানিও, কোন জেলা থেকে দেখতেছো আমার ভিডিওটা। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। চলো এবার রান্নাতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে সন্ধ্যার নাস্তা রেডি। যার যার ভিডিওটি ভালো লাগবে, আমার রান্না ভালো লাগবে, অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। Tata everyone.